আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন স্বাগতম জানাচ্ছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টোক ইউনিয়নের তিন নদীর মোহনা থেকে। আজকে আপনাদেরকে হচ্ছে ড্রোনের মাধ্যমে হচ্ছে এই তিন নদীর মোহনার সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন এখন। এছাড়া হচ্ছে টোক বাজারের পুরোটা অংশ আমরা ড্রোনের মাধ্যমে দেখাবো এবং টোক ইউনিয়নের খুঁটিনাটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। টোক ইউনিয়ন কাপাসিয়া উপজেলার মধ্যে অন্যতম একটি ইউনিয়ন টোক ইউনিয়ন। 24টি গ্রামের সমন্বয়ে শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র এবং পুরাতন ব্রহ্মপুত্র নদীকে ঘিরে হচ্ছে টোক ইউনিয়ন। এখানে হচ্ছে 9টি ওয়ার্ড রয়েছে ইউনিয়নের মধ্যে। ইউনিয়ন পরিষদের জনবল হচ্ছে, ইউনিয়ন পরিষদের নির্বাচনী সদস্য হচ্ছে 13 জন, ইউনিয়ন সচিব রয়েছে একজন এবং গ্রাম পুলিশ 7 জন। ইতিহাস থেকে জানা যায় টোক ইউনিয়নের পূর্ব নাম ছিল হচ্ছে তক বা তাগমা বা তাফেক। অতঃপর হচ্ছে ইশাকা এবং মানসিংহের যুদ্ধের পর তটক, পরবর্তীতে টোক শব্দ পরিণত হয়। টোক ইউনিয়নের মোট আয়তন হচ্ছে 38.35 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 37,669 জন। এখানে মৌজা রয়েছে 16টি এবং বাজারের সংখ্যা রয়েছে 11টি। উল্লেখযোগ্য বাজার হচ্ছে টোক বাজার, বীর উজলি বাজার, আড়ালিয়া বাজার, ডুমদিয়া বাজার, এছাড়া রয়েছে উলুসারা বাজার। শিক্ষা প্রতিষ্ঠানের কথা যদি বলি, এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 16টি এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 5টি। উচ্চ বিদ্যালয় রয়েছে 7টি। উল্লেখযোগ্য হচ্ছে টোক বাজারই 2টি, একটি হচ্ছে গার্লস এবং একটি রণেন্দ্র উচ্চ বিদ্যালয়। এছাড়া হচ্ছে বীর উজলি উচ্চ বিদ্যালয়, পাঁচোয়া উচ্চ বিদ্যালয়, আড়ালিয়া উচ্চ বিদ্যালয় এবং উলুসারা উচ্চ বিদ্যালয়। আর এখানে মাদ্রাসা রয়েছে, ইউনিয়নের মধ্যে মাদ্রাসা রয়েছে 10টি। উল্লেখযোগ্য হচ্ছে উজলি দিঘিরপাড় আলিম মাদ্রাসা, আড়ালিয়া ফাজিল মাদ্রাসা, এরপর হচ্ছে দিঘাবর ফাজিল মাদ্রাসা। এছাড়াও আরও মাদ্রাসা রয়েছে, মহিলা মাদ্রাসা সহ। ইউনিয়নের শিক্ষার হার 44.02। কলেজের সংখ্যা হচ্ছে 2টি, একটি হচ্ছে শরীফ মমতাজউদ্দিন কলেজ, আর একটি কলেজ নতুন হয়েছে, সেটি হচ্ছে বীর উজলি বাজারের পাশে হচ্ছে guardian school and college. Tok ইউনিয়নের মধ্যে দর্শনীয় স্থানগুলো যদি বলি, এটা এখানে রয়েছে হচ্ছে প্রায় 600 বছরের পুরনো হচ্ছে শাহী মসজিদ, সুলতানপুর দরগাপাড়া শাহী মসজিদ যেটাকে বলা হয়। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং এখানে বিভিন্ন মানত নিয়ে আসেন। এছাড়াও রয়েছে হচ্ছে বানার সেতু যেটাকে বলা হয়। বানার সেতুর মাধ্যমে হচ্ছে ময়মনসিংহ এবং গাজীপুর জেলার সংযোগ হয়েছেন এই সেতুর মাধ্যমে। টোক ইউনিয়নের টোক বাজারে রয়েছে ঐতিহাসিক সে হোটেল নিরিবিলি, যেটি তুতামিয়ার হোটেল নামেও পরিচিত। এই হোটেলে হচ্ছে 80 প্রকারের ভর্তা এবং 70 প্রকারের তরকারি পাওয়া যায়। এখানকার এই হোটেলের খাবারের স্বাদ নিতে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসেন এবং হচ্ছে আমাদের দেশের অনেক সরকারি উচ্চতর কর্মকর্তারাও এখানে এসে খাবার খান। এছাড়া হচ্ছে বিভিন্ন মন্ত্রী মহোদয়গণও এখান থেকে খাবার নেন বা এখানে খাবারের স্বাদ গ্রহণ করেন। এছাড়া হচ্ছে অনেক এমপি মহোদয়রাও এখান থেকে খাবার সংগ্রহ করেন বা এখানে এসে খাবার খান। এছাড়াও টোক বাজারের বিখ্যাত খাবারগুলোর মধ্যে রয়েছে এখানকার হচ্ছে চা, সবচাইতে ভালো চা তৈরি করা হয়েছে টোক বাজারে, যেটা গাজীপুর জেলায় সবচাইতে ভালো চা যদি খেতে চান তাহলে এই টোক বাজারে আসতে হবে। এবং এই টোক বাজারের দুধ চা সুনাম রয়েছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ধরনের মানুষ এখানে আসেন এবং এই বাজারে দুধ চার স্বাদ গ্রহণ করেন। এছাড়া হচ্ছে এই বাজারে নদীর যে তীর রয়েছে বা নদীর যে ঘাট রয়েছে, এই ঘাটে বসেই হচ্ছে আপনারা তিনটি জেলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন একই জায়গা থেকে। সেটা হচ্ছে ময়মনসিংহ জেলার হচ্ছে গফরগাঁও উপজেলা এবং কিশোরগঞ্জ উপজেলার হচ্ছে পাকুন্দিয়া উপজেলা। এই মোহনার যেই তীর রয়েছে সেই তীরে বসে হচ্ছে চা খেতে খেতে হচ্ছে এই সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।